সোমবার ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম আত্মবলিদান দিবস। এ দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করলেন ক্ষুদিরাম বসু স্মৃতি কমিটি। আজ এই কমিটির পক্ষ থেকে আগরতলা শহরে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে রাখা ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন।
আপনারা জানেন, আজ এগারোই আগস্ট পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ একশো আঠারোতম আত্মবলিদান দিবস। এই দিনটি আমরা শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি প্রত্যেক বছরই অত্যন্ত মর্যাদার সহিত পালন করে থাকি। আজও আমরা এখানে সমবেত হয়েছি প্রভাত ফেরির মাধ্যমে। একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার মাধ্যমে আমরা এই দিনটি পালন করব। আমরা মনে করি ক্ষুদিরাম বসুর আত্মবলিদানের যে যথার্থতা আজও ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষে বিদ্যমান। ক্ষুদিরাম বসুর জীবন আজকে ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আজকে ভারতবর্ষের যে পরিস্থিতি তা এখনও শেষ হয়ে যায়নি। ক্ষুদিরাম বসু যে স্বপ্ন নিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন এবং জীবন দিয়েছিলেন তা এখনও শেষ হয়ে যায়নি। তাই আমরা মনে করি ক্ষুদিরাম চর্চা অত্যন্ত জরুরি। ছাত্র, যুবক, মেহনতি মানুষ, সাধারণ মানুষ প্রত্যেকেরই ক্ষুদিরামের জীবন থেকে শিক্ষা নিয়ে আজকে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার বলে আমি মনে করি।
আপনার পরিচয়?
আমি হরকিশোর ভৌমিক, আমি শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক।
Salute to the martyrs, Khudiram Bose. Salute, সামনে salute. Cadets, down.
এবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জর্জ কোটেতে নাওক না ঘরে মাগো। শনিরে জর্জ কোটেতে লোক না ঘরে।